কাকা, এ তো কি কাটছো এটা? ওরে বাবা, ক কিলো, ক কিলো? এ কি বিলাসপুর? দেখুন, বিলাসপুরে 10 কিলো ওয়েটের কাতলা। ও, না না না, কাটো কাটো, সুন্দর করে কেটে দাও তো। এই নারকেল পিস আছে? নারকেল পিস? পেটিতে নারকেল পিস।
2 কিলো নারকেল রাখতে হবে।
হ্যাঁ, দাও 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 তো দেখি, আজ একটু মাছ খাই দেখি। আচ্ছা, 2 কিলো কাটো, 2 কিলো।
ওইগুলো নিবি তো?
হ্যাঁ, হ্যাঁ, ওটা ওটা কাটতে দিয়ে।
2 কিলো কাটো। আহা! ওহো! ওহো! কাটো, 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 2 কিলো দিয়ে দাও, 2 কিলো সুন্দর করে কেটে 2 কিলো দিয়ে দাও তো। রঞ্জিত কাকার কাছে স্পেশাল কাতলায় বলে লাভ নেই, ডেলি থাকে কি? নাও, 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 নাও। ও তো 2 কিলো 400 হয়ে গেছে, 450 হয়েছে। দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। কাটো কাকা, সুন্দর করে পিস করো, হ্যাঁ, একদম সুন্দর করে, একদম সুন্দর করে পিস করো, হ্যাঁ। আহা, ওরে কি কাতলা এ, এ তো খেলে দিল খুশ হয়ে যাবে। কই ওই নারকেল পিস কই? নারকেল আগে দেখাও তুমি, নাহলে আমার মাথা কাজ করছে না।
বাড়ি যাবে, সে পিস করো।
নারকেল, নারকেল, নারকেল উঠেছে। দেখুন বন্ধুরা, এতদিন খাসির নারকেল ছিল, এখন কাতলার, বিলাসপুরের কাতলার নারকেল দেখুন। ও, সোমনাথদার নারকেল। ও, এ খেলে দিল খুশ হয়ে যাবে, যে খাবে সে বলবে না মাছ খাওয়াইছে। হ্যাঁ, সুন্দর করে পিস করো।
বাড়ি কি দিয়ে হবে?
কি?
দই কাতলা হবে তো?
দই কাতলা। আজ এ দই কাতলা।
ওই যে নারকেল গুলো
কিছুটা দই কাতলা হবে আর কিছুটা হচ্ছে মশলা দিয়ে হবে।
মশলা দিয়ে কষা কষা।
হ্যাঁ।
এই হচ্ছে নারকেল। থলথল থলথল করছে নাকি?
থল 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 থল।
মাছটা কিন্তু নিচে এই যে আমাদের দাদা এই যে আজকে মিলিয়ন, তাই তো?
আজকে ভিডিও মিলিয়ন। ভিডিওতেই বলে দিলাম আমি।
আচ্ছা।
যাবেই যাবে।
দারুণ করে দিচ্ছে। দারুণ মানে এক নম্বর।
হ্যাঁ, করো না, তুমি করো, তিনটে করো, বেশি বড় করার দরকার নেই।
এই যে সে নারকেল। খাওয়ার সময় কিন্তু ফিডব্যাকটা দিবা কেমন টেস্ট।
হ্যাঁ।
লোভনীয় পিস, লোভনীয়।
লোভনীয় মানে খাবি আর হাসবি।
খাবে আর হাসবি। হ্যাঁ, দেখো, পিসগুলো কিন্তু এই জায়গায় দারুণ।
রঞ্জিত কাকার স্পেশাল মাছ।
এই হচ্ছে নারকেল। নারকেলটা একটু দেখাও এদিকে, নারকেলটা।
বলছি কাতলা, এই তো নারকেল পিস। বলছি এই কাতলা কত কিলো হয় হাইয়েস্ট?
ও 20 কিলো, 25 কিলো, 30 কিলো।
50 কিলো হয়? 50 কিলো? ওই 50 কিলোর কাতলা কোনোদিন আনলে আমারে ডাক দিও।
50 কিলো কাতলা ও কাটা যায় না, ও পাওয়া যায় কিন্তু আসে না। ও কাটতে গেলে খুব কষ্ট।
এগুলো হচ্ছে সব ড্যামের মাছ, ড্যাম।
ড্যাম মানে?
ওই যে বড় বড় সব নালা টাইপের হয়, যে সব মধ্যপ্রদেশে সব ড্যাম আছে।